আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা শাড়ি দেখাবো। তো শাড়িটা হচ্ছে আমার খুব পছন্দের, আমার হাজবেন্ড কিনে দিয়েছিল খুবই পছন্দ করে। দেব সিনহা শাড়িটা, মানে দেব সিনহার গানটা দেখে এই শাড়িটা সে আমাকে কিনে দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হইতেছে কি যে আজকে মানে সকাল থেকে আমার দিনটা এত খারাপ যাইতেছে, মানে কিছু বলার নাই আসলে। সকালে ঘুম থেকে উঠে ফোন নষ্ট হয়ে গেছে। তারপরে বিকেলে ভাবছি যে একটু শাড়ি পরবো, সাজবো, সাজলে আবার একটু মনটা ভালো লাগে। কিন্তু এই যে দেখেন অবস্থা, শাড়িটা বের করার সঙ্গে সঙ্গে দেখি এই যে অবস্থা। আপনারা ভাবতে পারতেছেন একটা জামদানি শাড়ি এভাবে ধরার সাথে সাথে এভাবে টুকরা টুকরা হয়, মানে এটা অবিশ্বাস্য। পুরো শাড়িটা এই যেরকম ভাঁজে ভাঁজে নষ্ট হয়ে গেছে। খুব বেশি একটা সময়ও হয় নাই শাড়িটা কেনা হয়েছে, আবার পাড়গুলা শক্ত। দেখেন, আপনাদেরকে শুধু একটু দেখানোর জন্য যে আপনারা যারা আমার মতো শাড়ি একবার পরে যেরকম করে উঠায় রাখেন, পরে আরেক জীবন পরে বের করেন, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন পুরা শাড়ি মানে কি অবস্থা, কি নরম শাড়ি, মানে টুকরো টুকরো হয়ে যেতেছে। আশ্চর্যের বিষয় না, মানে কিছু একটা যে করবো শাড়িটা দিয়ে, ওইটারও কি একটা অবস্থা। তো শাড়িটা আপনাদেরকে দেখাইলাম, মানে খুবই মনটার মধ্যে কষ্ট পাইলাম। মানে শাড়ি এত নরম, মানে তুলার চাইতেও নরম, মানে তুলা মনে হইতেছে তুলা। তো পরে আরেকটা শাড়ি বের করে নিয়ে আসলাম যে এটা পরি, কিন্তু মনটা এত খারাপ হয়ে গেল যে পরে আর শাড়ি পরতে ইচ্ছা করলো না। এখন আপনাদেরকে বলি, যারা আমার মতো এরকম শাড়ি 1 বছর 2 বছরের জন্য আলমারিতে রেখে দেন, বিশেষ করে জামদানিগুলা, তারা কালকে বের করে রোদ্রে দিবেন, না হলে এই যে দামি শাড়ি শেষ, ধুলায় অন্ধকার। দেখছেন কত সুন্দর শাড়িটা, টুকরা টুকরা।
আম্মু, তোমার এত সুন্দর শাড়িটা ছিঁড়ে গেল।
দেখো আব্বু কি সুন্দর শাড়ি, দেখছো?
এত কে এই যে
নরম, মানে তুলা। ভাবছিলাম যে ব্লাউজ পিসটা মনে হয় ভালো আছে, পরে এদিক দিয়ে টান দিলাম, দেখেন এই অবস্থা। এই যে। আরামই লাগতেছে ছিঁড়তে।
তেনা বানায় হয়েছে।
তেনা হইব না। এইটা দিয়ে একটা কাজ করা যাবো, কি জানো? সুন্দর একটা কাজ করা যাবে মহিমা, মাথার ব্যান্ড বানানো যাবে এটা দিয়ে।
ক্রাঞ্চি।
এই যে
এগুলো না,
এক টুকরা ভালো থাকলে তো একটা জামদানি ওড়না বানানো যাইতো, উপায় নাই। এই যে শাড়ি।
এটা একটু ভালো আছে।
ওই সাইডটা শক্ত। এটা তো
আমার মেয়ে আসছে বুঝছেন, মেয়ে এসে বলতেছে আম্মু তোমার শাড়ি এত সুন্দর, শখে শাড়িটা ছিঁড়ে গেল, দেও আমি একটু ছিঁড়ি। মানে কি অবস্থা দেখছেন?
আমি ছিঁড়ি একটু, এইটা ছিঁড়ি।
তো আপনারা যারা জামদানি শাড়িগুলো এভাবে উঠায় রাখছেন, প্লিজ আপনারা এত দামি শাড়িগুলো এভাবে নষ্ট করেন না আমার মতো। রোদে দেন কালকেই, কালকে আমার যত শাড়ি আছে সব রোদে দিব। কি অবস্থা, আল্লাহ হাফেজ। সতর্ক সতর্ক।
বিয়ের।